ভেঙো না কো শুধু ভাঙা নয়,
ভাঙা নয়,
চাষের জন্যে যে জমিটা পেলে ভালো হয় সে তো ঠিক বালি চিকচিক ডাঙা নয়।
ভালো হয় সে তো ঠিক চিকচিক ডাঙা নয়।
দেখো দেখো এই ছোট্ট সবুজ উঠোনেই হামাগুড়ি দেয়, ব্যথা পেলে কাঁদে, পড়ে গেলে ঠেলে ওঠে ফের।
উঠোনেই কাঁদে, ফের
ছোট ছোট দুটো মুঠো দিয়ে বাঁধে সাদা আহ্লাদ আমাদের।
বাঁধে আমাদের।
হাত ছেড়ে দিলে দেয়ালটা ধরে, করে হাঁটি হাঁটি পা পা, ভুলে যেন তাকে দিও না কো মাটি চাপা।
দেয়ালটা ধরে, করে হাঁটি হাঁটি পা পা, তাকে মাটি চাপা।
ভেঙো না কো শুধু ভাঙা নয়, এখনো আকাশ সূর্যের রঙে রাঙা নয়।
ভাঙা নয়, এখনো আকাশ রাঙা নয়।
শিয়রে দাঁড়িয়ে থাবা তুলে আছে গলিত নখ সে রাত্রি, তবু যদি দুটি একটি করেও পাপড়ি খুলে যায়, কাছে থেকো পাছে কোনো মদমত্ত হাতির পায়ে সেটুকুও হয় থেঁতো।
আছে রাত্রি, খুলে যায় পায়ে হয়।
ক্রমাগত চোখ রাঙিয়ে রাঙিয়ে যারা হয়ে গেছে অন্ধ, তাদের নাকের কাছে ধরে দিও ফুলের একটু গন্ধ।
যারা হয়ে গেছে অন্ধ, তাদের নাকের গন্ধ।
ভেঙো না কো শুধু ভাঙা নয়, মৃত্যুটা যত বড়ই হোক না, জীবনের চেয়ে এমন কিছু সে ঢেঙা নয়।
ভেঙো না ভাঙা নয়, বড়ই হোক না, এমন ঠেঙা নয়।
যারে লাগে না কো মিষ্টি মানুষের এই সৃষ্টি, যে বলবে এই পৃথিবীতে আছে এক রং শুধু রক্তের।
যারে লাগে না মানুষের আছে এক রক্তের, নাম ডাক্তার, দল অন্ধভক্তের, থেকে
যত থাক নাম ডাক্তার, যত বড় দল থাকুক অন্ধভক্তের, টেকে নাকি টেকে একবার ভালো কবির আছে ডেকে অচিরে দেখানো দরকার। ভেঙো না কো শুধু ভাঙা নয়, মন দাও আজ এর চেয়ে আরো তাজা রঙে এঁকে দেশে জুড়ে আরো ভালো এক ছবি টাঙানোয়।
দাও আজ আরো তাজা রঙে এঁকে ভালো এক টাঙানোয়
আস্ত একটি জীবনকে ঘরে আনা যাক, একটুও যার ভাঙা নয়।
আনা যাক, ভাঙা নয়, ভেঙো না কো।
ভেঙো না কো শুধু ভাঙা নয়।